আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব সুদানের দুঃখের গল্প। এই গল্পের কোনো হিরো নেই, তবে ভিলেন আছে অনেকেই। চলুন আপনাদেরকে প্রধান দুই ভিলেনের সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। আমাদের একজন ভিলেনের নাম হচ্ছে হামদান দাগালো ওরফে হেমদ তি। এই নামটা একটু মনে রাখার চেষ্টা করবেন। এবং আরেকজন ভিলেন হচ্ছে আবদেল ফাত্তাহ আল বুরহান। এই ভদ্রলোকের ছবি এবং নামটাও একটু মনে রাখার চেষ্টা করবেন। আপনারা জানেন অক্টোবর মাসের শেষ দুই দিনে আল ফাশের শহরে 2000-এরও বেশি মানুষ হত্যা করেছে আরএসএফ। কে এই আরএসএফ? কেন এই গণহত্যা চলছে? সর্বোপরি কি হচ্ছে সুদানে? এগুলোই আমরা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। কি হচ্ছে সুদানে এই প্রশ্ন যদি করা হয় তাহলে আপনারা মোটামুটি হয়তো সবাই জানেন যে সুদানে গৃহযুদ্ধ হচ্ছে বা সিভিল ওয়ার হচ্ছে। সিভিল ওয়ার কি জিনিস? সিভিল ওয়ার হচ্ছে কোনো একটা দেশের মধ্যে দুইটা জনগোষ্ঠীর অথবা দুইটা সশস্ত্র গোষ্ঠী অথবা কয়েকটা সশস্ত্র গোষ্ঠীর মধ্যে যুদ্ধ হলে সেটাকে আমরা বলতে পারি গৃহযুদ্ধ। সুদানের মধ্যে যেই যুদ্ধটা হচ্ছে সেটা হচ্ছে SAF এবং RSF এর মধ্যে। এই SAF এবং RSF কি? SAF হলো সুদানিজ আর্মড ফোর্সেস বা সুদানের সেনাবাহিনী। RSF হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস, যা হচ্ছে সুদানের আধা সামরিক বাহিনী। এই দুই বাহিনীর মধ্যে এত গোলাগুলি হচ্ছে, এত যুদ্ধ হচ্ছে, কেন হচ্ছে? সুদানের সরকার কই? সুদানে নির্বাচিত কোনো সরকার আসলে নেই। সুদানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কামিল ইদ্রিস। তিনি হচ্ছেন ট্রানজিশনাল সভরেন্টি কাউন্সিলের কর্তৃক সিলেক্ট হওয়া একজন প্রধানমন্ত্রী। এই ট্রানজিশনাল সভরেন্টি কাউন্সিল আবার নিয়ন্ত্রণ করে সুদানের সেনাবাহিনী বা সংক্ষেপে SAF, Sudanese armed forces. এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই ট্রানজিশনাল সভরেন্টি কাউন্সিল কি জিনিস, RSF বা SF, SAF কেনই যুদ্ধ করছে, কেনই গণহত্যা হচ্ছে, সবকিছু মিলে আসলে একটু তালগোল পাকিয়ে যাচ্ছে। চলুন একটু জট খোলার চেষ্টা করি। সুদান আফ্রিকার একটা দেশ। সুদানের উত্তর দিকে রয়েছে ইজিপ্ট, সুদানের পূর্ব দিকে রয়েছে রেড সি, ইরিত্রিয়া, সুদানের দক্ষিণ দিকে রয়েছে Ethiopia, South Sudan, Central African Republic, সুদানের ওয়েস্ট বা পশ্চিম দিকে রয়েছে চাঁদ। এই সুদান বিভিন্ন কারণে হচ্ছে ভৌগোলিকভাবে খুব গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, কারণ সুদানের ঠিক এই জায়গাটাতে রয়েছে বাব আল মানদেব প্রণালী, যেটা পার হয়ে সুদানের সামনে দিয়েই আপনাকে সুয়েজ খাল পাড়ি দিতে হবে। এবং সুদানের রাজধানী হচ্ছে খার্তুম। এই খার্তুমেই কিন্তু নীল নদের দুইটা উপনদী ব্লু নাইল এবং হোয়াইট নাইল মিলিত হয়েছে এবং এই মিলিত প্রবাহটা নীল নদী নামে প্রবাহিত হয়ে মেডিটেরিয়ান সি বা ভূমধ্যসাগরে পড়েছে।
মিশরের ফারাওরা হচ্ছে সুদান শাসন করত। 1881 সালে সুদানের একজন বিপ্লবী, নাম ছিল মোহাম্মদ আহমেদ, তিনি একটা রেভলিউশন করেন, যেই রেভলিউশনটার নাম ছিল মাহাদিস্ট রিভল্ট। এই রেভলিউশনের মাধ্যমে সুদানে মিশরের নিয়ন্ত্রণ শেষ হয়ে যায়। এদিকে মিশরের সুয়েজ খাল নিয়ন্ত্রণ করত তখন ব্রিটিশরা। 1882 সালে মিশরের কন্ট্রোল চলে যায় ব্রিটিশদের হাতে। ব্রিটিশরা সুয়েজ ক্যানেলের নিরাপত্তা নিশ্চিত করতে চাইত, নীল নদটাকেও তারা নিয়ন্ত্রণ করতে চাইতো এবং সর্বোপরি পুরো আফ্রিকা অঞ্চলটাকেই তারা নিয়ন্ত্রণ করতে চাইত এবং এই সব কিছু করার জন্য তারা সুদানকে হুমকি স্বরূপ মনে করত। 1898 সালে মিশরকে সাথে নিয়ে ব্রিটেন সুদানে আক্রমণ করে এবং সুদান দখল করে নেয়। 1898 থেকে শুরু হয় সুদানে অ্যাংলো ইজিপশিয়ান শাসন এবং এই শাসন চলে 1956 সাল পর্যন্ত। 1956 সালের 1 জানুয়ারি সুদান এই অ্যাংলো ইজিপশিয়ান শাসন থেকে মুক্তি পায়, অর্থাৎ স্বাধীন হয়। সুদানে কিন্তু কেবল একটা জাতিগোষ্ঠী বাস করে না, প্রায় 500+ জাতিগোষ্ঠী সুদানে বাস করে। তাই স্বাধীনতার পরেও সুদানের জাতিগোষ্ঠীদের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব সংঘাত লেগেই ছিল, অর্থাৎ সুদান কখনোই স্টেবল ছিল না। 1989 সালে ওমর আল বশির, এই ভদ্রলোক রাজনৈতিক সরকারকে অভ্যুত্থানের মাধ্যমে হটিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতা দখল করেন এবং এই ওমর আল বশিরের সাথে আপনারা একজনের ছবি দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোকের ছবি। এই ভদ্রলোকের নাম কি আপনাদের মনে আছে? এক্স্যাক্টলি, তিনি হচ্ছেন হামদান দাগালো হেমতি, যিনি হচ্ছেন সুদানের আধা সামরিক বাহিনী, যার নাম হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্স, সেই বাহিনীর প্রধান। ওমর আল বশির তার বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা RSF তৈরি করেছিলেন, যেই RSFই পরবর্তীতে ওমর আল বশিরকে বাস দিয়ে দিয়েছিল। সুদানের দারফুরে জানজাভিদ নামের একটা আরব মিলিশিয়া বাহিনী ছিল। এই জানজাভিদকে বলা হইতো ডেভিল অন হর্সব্যাক। সুদানের দারফুরে সরকার বিরোধী আন্দোলন এবং জাতিগত সংঘাত দমন করার জন্য ওমর আল বশির জানজাভিদকে ব্যবহার করেছিলেন। পরবর্তীতে ওমর আল বশির অভ্যুত্থানের ভয়, বিরোধী দলকে দমন করা, বিভিন্ন স্থানীয় সশস্ত্র গোষ্ঠীদের দমন করা, সুদানের সীমানা সুরক্ষা, মূল্যবান প্রাকৃতিক সম্পদের খনি নিয়ন্ত্রণ করা ইত্যাদি ইত্যাদি কাজ করার জন্য তিনি নিজের একটা লয়াল বাহিনী চাচ্ছিলেন সেনাবাহিনীর পাশাপাশি। এই চিন্তাভাবনা থেকেই তিনি জানজাভিদকে সেনাবাহিনীর পাশাপাশি আরেকটা আধা সামরিক বাহিনী অথবা RSF এ পরিণত করেন।
হামদাল তিনি হয়ে যান আরএসএফ এর অবিসংবাদিত নেতা এবং এই হামদালের নেতৃত্বেই আরএসএফ একটা সুশৃঙ্খল বাহিনীতে পরিণত হয়। ওমর আল বশিরের শাসনের দুর্নীতি, দুর্বলতা বিভিন্ন কারণেই সুদানে আর্থসামাজিক বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছিল। সুদানে দারিদ্রতা বাড়ছিল, সুদানে মানবিক সংকট দেখা দিচ্ছিল, বেকারত্বের পরিমাণ বাড়ছিল। এর বিরুদ্ধেই সুদানের জনগণ রাস্তায় নামে এবং ওমর আল বশিরের বাহিনী তাদের বিরুদ্ধে আক্রমণ চালায়, তাদেরকে দমন করার চেষ্টা করে। কিন্তু আন্দোলন দিন দিন তীব্র হচ্ছিল এবং সুদানের আর্থসামাজিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। সেনাবাহিনী এবং আরএসএফ আসলে বুঝে গিয়েছিল ওমর আল বশিরের দিন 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 শেষ হয়ে যাচ্ছে। সরকার বিরোধী এই আন্দোলনের শুরুতে আরএসএফ অর্থাৎ আধা সামরিক বাহিনী ওমর আল বশিরের পক্ষে থাকলেও পরবর্তীতে তারা বিপক্ষে চলে যায় এবং সুযোগ বুঝে 2019 সালে সুদানের সেনাবাহিনীর প্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান, যিনি আমাদের একজন ভিলেন ছিলেন, একদম শুরুর দিকে আমরা দেখেছিলাম, তিনি অভ্যুত্থানের মাধ্যমে ওমর আল বশিরকে সরিয়ে সুদানের রাষ্ট্র ক্ষমতা দখল করেন এবং তিনি একটা কাউন্সিল তৈরি করেন, যে কাউন্সিলের নাম ছিল ট্রানজিশনাল মিলিটারি কাউন্সিল। অর্থাৎ সুদান আবারও মিলিটারি শাসন ব্যবস্থাতেই পড়ে যায়। কিন্তু সুদানের জনগণ এই টিএমসি মেনে নেয়নি, তারা রাস্তায় নামে আন্দোলন করে এবং এই আন্দোলনও বুরহান দমন করার চেষ্টা করেছিলেন। পরবর্তীতে সামরিক এবং বেসামরিক লোকজনকে নিয়ে একটা ট্রানজিশনাল সরকার গঠিত হয় 2019 সালেই। এই ট্রানজিশনাল সরকারের মিলিটারি হেড নির্বাচিত হন বুরহান এবং তার ডেপুটি হেড নির্বাচিত হন হামদাল হেমতি। এই সভরেন কাউন্সিলের লক্ষ্য ছিল 3 বছরের মধ্যে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। কিন্তু বুরহান সাহেব দেখলেন ধীরে ধীরে বেসামরিক লোকজনের ক্ষমতা সরকারের মধ্যে বেড়ে যাচ্ছে, তার সেনাবাহিনীর ক্ষমতা কমে যাচ্ছে এবং আধা সামরিক বাহিনীর প্রধান হেমতি তার ইনফ্লুয়েন্সও দিন দিন বাড়ছে, যেটা ছিল বুরহানের জন্য বা সেনাবাহিনীর জন্য হুমকি স্বরূপ। এইটা বুরহান মেনে নিতে চাননি। তিনি 2021 সালে সোভরেন কাউন্সিল যেই সরকার ছিল সেটাকে ভেঙে দেন এবং তিনি রাষ্ট্র ক্ষমতা পুনরায় দখল করেন এবং তৈরি করেন ট্রানজিশনাল সোভরেন্টি কাউন্সিল বা সংক্ষেপে টিএসসি। এটার চেয়ারম্যান তিনি নিজেই হন এবং তার ডেপুটি হিসেবে রাখেন হামদাল হেমতিকে।
এখন পর্যন্ত আরএসএফ এবং এসএএফ এর মধ্যে তেমন কোনো বিবাদ আমরা দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এখন তো আরএসএফ এবং এসএএফ সংঘাতে রয়েছে বা যুদ্ধ করছে। তাদের সংঘাতের আসলে শুরুটা কোথায়, কেন হয়েছিল তাদের সংঘাত? তাদের সংঘাতের প্রথম কারণ ছিল ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব। বুরহান এবং হেমতি দুজনই সুদানের অ্যাবসলিউট পাওয়ার চাচ্ছিলেন, অ্যাবসলিউট ক্ষমতা চাচ্ছিলেন। কেউই কাউকে ছাড় দিতে চাচ্ছিলেন না এবং কেউই কাউকে আসলে সহ্য করছিলেন না। এদিকে সুদানের আধা সামরিক বাহিনী অর্থাৎ আরএসএফ, তারা সামরিক বাহিনীতে পূর্ণাঙ্গ সুযোগ সুবিধা চাচ্ছিল, অর্থাৎ সামরিক বাহিনীর সাথে ইন্টিগ্রেটেড হতে যাচ্ছিল। কিন্তু এইটা বুরহানের আসলে ভালো লাগেনি, কারণ তার আশঙ্কা ছিল যদি আরএসএফ অর্থাৎ আধা সামরিক বাহিনী পূর্ণাঙ্গ সামরিক বাহিনীতে পরিণত হয় তাহলে সামরিক বাহিনীর প্রভাব কমে যাবে, তার প্রভাব কমে যাবে। এটা তিনি হতে দিতে চাননি। দ্বিতীয় যে কারণটা ছিল তা হলো প্রাকৃতিক সম্পদের দখল। সুদান হচ্ছে আফ্রিকান অঞ্চলের তৃতীয় বৃহত্তম স্বর্ণ উত্তোলনকারী দেশ। শুধু স্বর্ণই নয়, সুদানে কিন্তু জিঙ্ক, ক্রোমিয়াম, কপার, তেল ইত্যাদি বিভিন্ন প্রাকৃতিক সম্পদের খনি রয়েছে। এই খনিগুলোর কিছু নিয়ন্ত্রণ করত আরএসএফ এবং কিছু নিয়ন্ত্রণ করে এসএএফ, এবং এই খনিগুলোর নিয়ন্ত্রণ নিয়েও এসএএফ এবং আরএসএফ এর মধ্যে প্রতিযোগিতা শুরু হয়। তৃতীয় কারণটা হচ্ছে বিদেশি শক্তির প্রভাব। ইউনাইটেড আরব এমিরেটস একটা গালফ কান্ট্রি, এবং এই ইউনাইটেড আরব এমিরেটসের একটা বড় শহর হচ্ছে দুবাই। দুবাইকে বলা হয় গোল্ড হাব বা স্বর্ণের স্বর্গরাজ্য। এই স্বর্ণের স্বর্গরাজ্যে স্বর্ণ সাপ্লাই আসে সুদান থেকে। সুদানের সাথে সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক ভালো, তবে আরও স্পেসিফিকলি বললে সুদানের আরএসএফ অর্থাৎ আধা সামরিক বাহিনীর সাথে সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক বেশি ভালো, এবং আরএসএফ চোরাচালানের মাধ্যমে অল্প দামে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে স্বর্ণ সাপ্লাই করে। সংযুক্ত আরব আমিরাত এর বিনিময়ে আরএসএফকে কেবল টাকা পয়সা দিয়েই সাহায্য করে না, অস্ত্রশস্ত্র এবং লজিস্টিক দিয়েও কিন্তু সাহায্য করে। এদিকে সুদানের সেনাবাহিনী অর্থাৎ এসএএফ, যেটা নিয়ন্ত্রণ করেন বুরহান, তার সাথে আবার মিশরের সম্পর্ক বেশ ভালো, এবং বুরহান সাহেবের সাথে সৌদি আরবেরও সম্পর্ক বেশ ভালো। কেন ভালো? কারণ সৌদি আরবের হয়ে বুরহান সাহেব কিন্তু ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে লড়াই করেছেন।
আবার সৌদি আরব এবং মিশর কেউই চায় না আরএসএফ এর মতো একটা আধা সামরিক বাহিনী এই অঞ্চলে প্রভাব বিস্তার করুক। সবকিছু মিলিয়েই আরএসএফ এবং এসএফ এর মধ্যে দ্বন্দ্ব সংঘাত অনিবার্য ছিল। আরএসএফ 2023 সালে এসএফ এর নিয়ন্ত্রণ অর্থাৎ সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ শেষ করার জন্য খার্তুমে অর্থাৎ সুদানের রাজধানী খার্তুমে সামরিক বিভিন্ন স্থাপনায় আক্রমণ চালায়, প্রেসিডেন্ট ভবনে আক্রমণ চালায়, সামরিক বাহিনীর বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ চালায় এবং এর পাল্টা আক্রমণ হিসেবে সুদানের সামরিক বাহিনীও আক্রমণ চালায় এবং এই পাল্টাপাল্টি আক্রমণ পুরো সুদান জুড়েই কিন্তু ছড়িয়ে পড়ে। বিশেষ করে দারফুর, কর্দোফান, ব্লু নাইল এইসব রিজিয়নে খুব বড় আকারে ছড়িয়ে পড়ে এবং সাথে শুরু হয় মানবিক সংকট। প্রচুর মানুষ নিহত হয়, আহত হয়, প্রচুর মানুষ শরণার্থী হয় এবং মানবিক সংকট তো আছেই। সুদানের একটা অঞ্চলের নাম হচ্ছে দারফুর এবং নর্দার্ন দারফুরের একটা অঞ্চল বা রাজধানী হচ্ছে আল ফাশির শহর। এই আল ফাশির শহরটা ভৌগোলিক কারণে খুবই গুরুত্বপূর্ণ একটা অঞ্চল এবং এই আল ফাশির শহর যে নিয়ন্ত্রণ করে সেই আসলে পুরো দারফুর রিজিয়নটা নিয়ন্ত্রণ করে। তো দারফুরে আগে থেকেই আরএসএফ অর্থাৎ আধা সামরিক বাহিনীর ইনফ্লুয়েন্স ছিল, তবে আল ফাশের এই শহরটা নিয়ন্ত্রণ করত সুদানের সেনাবাহিনী। আরএসএফ যে কোনো মূল্যেই আসলে আল ফাশেরের নিয়ন্ত্রণ চাচ্ছিল এবং এই নিয়ন্ত্রণ চাওয়ার পরিপ্রেক্ষিতেই তারা পুরো আল ফাশেরকে ঘিরে রেখেছিল এবং 18 মাস ধরে আল ফাশের শহরটা পুরো সুদান থেকে মোটামুটি বিচ্ছিন্ন ছিল এবং এই আল ফাশেরে বিচ্ছিন্নতার জন্যই কিন্তু আল ফাশেরে মানবিক সংকট দেখা দিয়েছিল। সুদানের আধা সামরিক বাহিনী অর্থাৎ আরএসএফ আল ফাশির শহরের পূর্ণ নিয়ন্ত্রণের জন্য গত অক্টোবর মাসের শেষের দিকে আল ফাশিরে পূর্ণাঙ্গ আক্রমণ চালায় এবং তাদের আক্রমণে টিকতে না পেরে সুদানের আর্মি অর্থাৎ এসএএফ তারা পিছু হটতে শুরু করে। কিন্তু এই পিছু হটার মধ্য দিয়ে তারা আল ফাশেরের জনগণকে আরএসএফ এর হাতে তুলে দিয়ে যায়। আরএসএফ তৈরি হয়েছিল জান জাভিদ থেকে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, এবং জান জাভিদ ছিল আরব জনগোষ্ঠীর একটা মিলিশিয়া বাহিনী। তাদের সাথে নন আরব জনগোষ্ঠীর আগে থেকেই শত্রুতা ছিল এবং আরএসএফ এর এই ইতিহাস ছিল তারা নন আরব জনগোষ্ঠীকে হত্যা করত, হত্যা করেছে এবং গণহত্যা চালিয়েছে। আল ফাশিরে যখন তারা ঢুকলো তখনও তারা কিন্তু আল ফাশিরের নন আরব জনগোষ্ঠীর উপরে গণহত্যা চালায় এবং আল ফাশিরের লোকজন আরএসএফ এর হিংস্রতার শিকার হতে থাকে। মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে আল ফাশির শহরে আরএসএফ 2000 মানুষকে হত্যা করে।
ক্ষমতার এই যে লড়াই, 2011 সাল থেকে এখন পর্যন্ত 5 লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, 1 কোটি 20 লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বলা হয়ে থাকে সুদানের প্রতি চারজনের একজন মানুষ আজ বাস্তুচ্যুত। এর শেষ কোথায়? আসলে এর শেষ দেখা যাচ্ছে না। সুদানের আধা সামরিক বাহিনী আরএসএফ এবং সুদানের সামরিক বাহিনী এসএএফ, এই দুজনের মধ্যে যুদ্ধে সুদান তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। আরব বিশ্ব, ইভেন পুরো বিশ্বের বিভিন্ন উদ্যোগ এই যুদ্ধ বন্ধে ব্যর্থ হয়েছে। আমরা শুধু দেখেই যাব, শুনেই যাব, আমরা আসলে কিছুই করতে পারবো না। জিওপলিটিক্যাল বিভিন্ন কারণেই এই যুদ্ধ শেষ হচ্ছে না, হয়তো হবেও না।